আজও যথারীতি বুলবুলি পাখিটা এসেছে, ওর জন্য বিস্কুট দিয়ে রেখেছি, ও এসে ওই যে খাচ্ছে। যেগুলো শক্ত বিস্কুট একটু, সেগুলো আবার ও ঠোঁট দিয়ে ই করে ভাঙছে, তারপরে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, তখন ও খেয়ে নিচ্ছে। এইদিকে গাছে আর একটা বুলবুলি পাখি ডাকছে। একটা পাখি এই যে উড়ে এসে বসেছে, ও ওই যে খাওয়ার জন্য নিচে নামলো। একটা খেয়ে উড়ে চলে গেছে, এবার আর একটা এসেছে। আমাদের এখানে প্রচুর বুলবুলি পাখি দেখা যায়। এই পাশে আর একটাও এসেছে। আর একটা উড়ে এসে বসেছে, এই যে আর একটা এই যে নিচে বিস্কুট খাচ্ছে। এবার দুটোই এসেছে নিচে।
বুলবুলি পাখিও ধনে পাতা খায়, এ না দেখলে বিশ্বাস করতাম না। আমরা সকালের থেকে মানে সকালে কয়দিন ধরে খেয়াল করি, দেখি কি ওই ধনে পাতাগুলো খাওয়া। আমি আরও বলি কি যেন পোকায় খেয়ে যায়। এখন দেখ কি পরিমাণে পাতা খাচ্ছে। কি গো?